আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে এক বাড়িতে বিয়ে গেছে, বিয়ের দাওয়াত দিয়েছিল। দাওয়াত বলতে আজকে সরা গেছে, তো সেই সরায় দাওয়াত দিয়েছিল। তো আমার বাসায় তো ছেলে মানুষ কেউ নেই, আমার ছেলে তো ও তো যেতে পারে না, ওকে কেউ নিয়ে গেলেও যেতে পারে। তো তারপর আমার আব্বার কাছে এক প্যাকেট পাঠিয়ে দিয়েছে। এই প্যাকেটটা এখন আদৌ এই প্যাকেটের ভিতর কী কী আছে কী কী নেই আমি জানি না। তো এখন প্যাকেটটা খুলে দেখবো আর আপনাদেরও দেখাবো যে কি কি পাচ্ছি আর কি কি দিছে, আমি নিজেও জানি না। যা দিছে তাতেই অনেক খুশি, আলহামদুলিল্লাহ। কতটুকু দিয়েছে তাও জানি না, তাতেই আমি মনে করি মাশাল্লাহ, অনেক কিছু মাশাল্লাহ। দেখি কি ও আপনারা দেখতে পাচ্ছেন কি কি দিছে। এগুলোর ভিতরে একটা নিমকি, দুইটা নিমকি আর দুইটা মিষ্টি। আপনারা দেখুন, দুইটা মিষ্টি আর দুইটা নিমকি। যাক, যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই অনেক কিছু, এতে আমরা অনেক সন্তুষ্ট। আর যাদের বিয়ে হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি তাদের জীবন যেন সুখে শান্তিতে কাটে, এই মিষ্টির মতোই মধুর মতো তাদের সুখের সংসার হোক। আল্লাহ হাফেজ।